রাম যাও। হ্যাঁ, মূল যাবো, কি করে ধরবো? দুটো একসাথে ধরো, আমার করে যাবো যাবো যাবো। হ্যাঁ, মূলত আজকে মানে কি নিয়ে মূলত মিটিংটা ছিল আগে যদি সেটা বল।
আমরা গতকাল দার্জিলিংয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছি, টিচারদের সঙ্গেও মিটিং করেছি দার্জিলিং হিল এরিয়ার। আর প্লেন্সে শিলিগুড়িতে আমরা যে মিটিংটা করেছি সেন্টার কমিটি এবং আজ এদের সঙ্গে মিটিংটা করলাম আমরা মূলত, যেখানে যেখানে পরীক্ষা হবে। এটা প্রতি বছরই আমরা করি, আপনাদের সঙ্গে প্রতি বছরই দেখা হয়। পরীক্ষা ব্যবস্থা মানে শিলিগুড়িতে খুবই ভালোভাবে হয়েছিল, সারা রাজ্যে যেভাবে হয়েছিল। দু হাজার পঁচিশে we had an exceptional মাধ্যমিক পরীক্ষা, যেখানে কোনো রকম সমস্যা দেখা দেয়নি এবং কোনো রকম অব্যবস্থা কোথাও হয়নি, এবং যার যে তার দায়িত্ব তারা সম্পূর্ণ সঠিকভাবে সফলভাবে তারা তার দায়িত্ব পালন করেছে। এটা আমাদের একটা বড় অ্যাডভান্টেজ, এটা একটা বড় পাওনা। দু হাজার ছাব্বিশেও মূলত একই ইয়ে আছে, ব্যবস্থা আছে। এবারে যেটা এক্সেপশনাল সেটা হচ্ছে যে দার্জিলিং হিল এরিয়ায় যেখানে ছাত্র কমেছে, ছাত্রছাত্রীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা, সেখানে প্লেন ল্যান্ডে আপনার অ্যারাউন্ড শিলিগুড়িতে বোধহয় চার হাজার বা বেড়েছে। তো ওভারঅল দার্জিলিং ডিস্ট্রিক্টে বেড়েছে, কিন্তু এই ডিভিশনটা দেখা গেছে। এবং আমি গতকাল আমার মিটিংয়ে আমরা টিচারদের সঙ্গে যখন মিটিং করেছি, আমরা এটা নিয়ে ডিটেলে আলোচনা করেছি যে এই বিষয়ে নজর রাখতে হবে এবং কি কি ব্যবস্থা নিতে হবে সেগুলো যেন তারা ভাবনা চিন্তাও করে, তাদের দিক থেকেও পদক্ষেপ নেয়, আমাদেরকেও সাজেস্ট করে কি করা যেতে পারে। এই বিষয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে কালকে। এবং সারা জেলা হিসেবে দার্জিলিং এবং স্পেশালি শিলিগুড়ি অঞ্চলে আমাদের এবারে পরীক্ষায় কিভাবে আমরা পরীক্ষাকে ভালোভাবে পরিচালনা করব দু হাজার পঁচিশের ন্যায় বা তার থেকেও বেটার, এই নিয়েই মূলত আলোচনাটা ছিল।
জিটি এলাকায় কমছে কেন?
পাহাড়ে পরীক্ষার্থী কমার কারণ কি সম্ভাব্য?
জিটি এলাকায় পরীক্ষার্থী
হ্যাঁ,
পাহাড়ে পরীক্ষার্থী যে কমছে এর কারণটা কি?
সেটা সে কারণটা আমি তাৎক্ষণিকভাবে আপনাদের কি করে বলি, সম্ভাব্য পর্যালোচনা করিনি, পর্যালোচনা করার সিদ্ধান্ত নিয়েছি, পর্যালোচনা করিনি।
না, আপনাদের সম্ভাব্য একটা পর্যালোচনা হয়েছে?
কালকে আমি বলেছি স্কুলগুলোতে যারা আছেন তাদেরকে বলেছি যে এই আলোচনাটা তারা যেন করেন আমাদের সঙ্গে, তারা নিজেরাও যেন করেন, তারাও যেন খতিয়ে দেখেন কি কি কারণ, কি হচ্ছে বা আমরা কিভাবে। দেখুন, হয়েছে বলে সেটা নিয়ে আলোচনা নেগেটিভ আলোচনা, আমার মনে হয় সবসময় সদর্থক আলোচনা করা উচিত। এটা যদি হয়ে থাকে তাহলে সেটা থেকে বেরিয়ে আসবে, অতিক্রান্ত করবো। দুশো কমেছে, খুব বেশি কমেনি কিন্তু কমেছে, এটা দুশো পরীক্ষার্থী কমেছে।
দুশো দুশো পরীক্ষার্থী
এটাই আমার কাছে, আমার মনে হয় শুরুতেই শুরুতেই সেই বিষয়টাকে আমরা যদি সঠিকভাবে হ্যান্ডেল করি তাহলে এই বিষয়টা হবে না।
স্ট্রাইক
আমরা অন্যান্য রাজ্যের অন্যান্য ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটাই সব জায়গায় হচ্ছে, সেটা ওখানেও হবে।
না, এমনি কি ওদের ওখানকার টিচার বা ডিআই এদের কি আপনি মানে কোনো টাইম দিয়ে দেন যে এতদিনের মধ্যে আপনারা পর্যালোচনা করে রিপোর্টটা দিন আমাদের, বা কদিনের মধ্যে, মানে এটা তো কারণ সামনে
এটা হয়। আর কিছু
পরীক্ষাগুলো এই ফাইভ টু নাইনের পরীক্ষা হচ্ছে কি নির্দিষ্ট সময় না করানো বা পর্ষদের অনু হচ্ছে কি অনুমতি হচ্ছে কি নোটিশ হচ্ছে কি ইসে করা, ব্যতিরেক করা।
এই বিষয়ে আমরা অলরেডি স্কুলগুলোকে নোটিফাই করেছিলাম যে আপনারা যেভাবে সঠিক যে ইয়ে আছে, নির্দেশাবলী আছে সেই অনুযায়ী করুন, যাতে ছাত্রছাত্রীদের ক্লাস না ক্ষতি হয়, তাদের পঠন পাঠন নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, সেটা আমরা অলরেডি বলেছি। এবং আমরা পরবর্তীকালে ডিআই সাহেবদের একটা রিপোর্ট চেয়েছি যে তার জুরিসডিকশনে যে স্কুলগুলো আছে সেগুলো সামেটিভ পরীক্ষা কখন নিয়েছে তার রিপোর্ট আমাদেরকে দিতে, যাতে আমরা জানতে পারবো যে কারা কোন স্কুলগুলো সামেটিভ পরীক্ষা নিয়ম নির্দেশাবলী না মেনে ক্লাস ব্যাহত করে আগে নিয়েছে। কারণ আপনারা খেয়াল করবেন যে অনেক সময় বলা হয় যে এই অমুক ছুটিটা ঘোষণা হয়ে গেল, তার মানে বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে, সিলেবাস কমপ্লিট কী করে হবে, এই নিয়ে কিছু লোক খুব শোরগোল করেন যখন তারা স্কুলেরই, আবার তারাই দেখছি যে চুপি চুপি পরীক্ষা এগিয়ে নিচ্ছেন ক্লাস বন্ধ করে। এটা একই ব্যক্তি দুরকম কথা কি করে হয়? সেই জন্যেই আমরা বলেছি যে এটা নিয়ে আমাদের কাছে একটা রিপোর্ট আসুক, আমরা একটু দেখি, খতিয়ে দেখি যে কোন মানসিকতা থেকে, কোন ভাবনা থেকে এগুলো করা হচ্ছে।
মানে এই পলিটিক্যাল।
না, হয়তো আমি তো পলিটিক্যাল বিষয় কোথাও দেখতে পাচ্ছি না।
আর একটা জিনিস হচ্ছে আপনার ইভেন ওই আমাদের স্কুলগুলোতে মানে ফরেস্ট এলাকা বা এই ধরনের
সেই জায়গায় সুনির্দিষ্ট ব্যবস্থা অলরেডি জেলা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, ফরেস্ট আলাদা যে ব্যবস্থা প্রতি বছর নেয় সেগুলো নেওয়া হবে।
আর এমনি গ্রিন করিডোর ছোটো ছোটো, মানে আপনার খুব অ্যারেঞ্জ খুব ভালো থাকে, মানে পুলিশকে সঙ্গে নিয়ে ছোটো ছোটো গ্রিন করিডোর এবারও থাকছে, মানে পরীক্ষার্থীদের সরঞ্জাম
যেখানে যেখানে যা ব্যবস্থা আপনারা দেখেছেন, যেগুলো যে ব্যবস্থাগুলো দেখে আপনারা অভ্যস্ত, তার থেকে বেটার দেখবেন, খারাপ দেখবেন।
আরও ভালো।
পাহাড়ে এমনি হিটার বা এই ধরনের স্কুলগুলোতে পর্যাপ্ত পরিকাঠামো।
এইটা নিয়ে এটা নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে এবং সেই আলোচনার আমার মনে হয় এবারে একটা সুনির্দিষ্ট ফলাফল আমরা দেখব। আমাকে জেলা প্রশাসন জানিয়েছেন যে তারা এখন থেকেই ব্যবস্থা নিচ্ছেন এবং আমায় আশ্বস্ত করেছেন যে দেখুন, পাহাড় মানেই সব জায়গায় হিটার লাগে এরম নয়, আমাকে বলা হয়েছে। কিছু জায়গায় লাগে, কিছু জায়গায় লাগে না, কিছু জায়গা খুব বেশি ঠান্ডা, কিছু জায়গা হয়তো সাধারণ নর্মাল ঠান্ডা। তো আমাকে যেগুলো আমি বলেছি যে সেগুলো দেখুন আপনারাই আইডেন্টিফাই করতে পারেন, সেগুলো আইডেন্টিফাই করে আগে থেকে ওই থ্রি ফেজ লাইনের ব্যবস্থা। আমরা স্কুলগুলোকেও বলেছি যে আপনারা হিটার চাইবেন, এদিকে থ্রি ফেজ লাইনের জন্যে অ্যাপ্লিকেশন করবেন না, ফিস দেবেন না ইলেকট্রিসিটি বোর্ডকে, এটা অন্যায়। তো থ্রি ফেজ লাইনটা আপনারা নিয়ে রাখুন, দিয়ে তারপর প্রশাসনের কাছে হিটার চান, তাহলে সেটা সঠিক। তো আমরা স্কুলগুলোকেও বলেছি থ্রি ফেজ লাইনের ব্যবস্থা করো, তোমরা নিজেরা করো ব্যবস্থা করে, অ্যাপ্লিকেশন করে রেডি করো। জেলা প্রশাসন তো ব্যবস্থা করবেন না, আমাকে আশ্বস্ত করেছেন। আমি নিশ্চিত যে এবারে এই নিয়ে কোনো রকমের কোনো আলোচনা হবে না এবং ঠিকঠাক কাজ হবে।
ওয়েব স্টুডেন্ট থাকবে, মানে যারা আপনার।
ওই ভিডিও ক্যামেরা বা এই ধরনের ব্যবস্থাগুলো রাখেন অনেক সময়।
সিসিটিভি তো যেরকম থাকে সবই থাকবে এবং যে সিকিউরিটি কোড থাকে সেটা থাকবে। আমরা কোনো রকম এই নিয়ে যদি আমরা দেখি তাহলে দশ মিনিটের মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পারবো কোথায় কি হয়েছে। আর স্কুলগুলো বিভিন্ন জেলায় যেরকম নিজে থেকেই স্কুলেরা মেটাল ডিটেক্টর কিনে নিচ্ছে, জেলা ভিত্তিক সব স্কুল কিনছে, সেটা খুবই আশাপ্রদ ব্যাপার। কারণ দেখুন টিচারদের এই সিকিউরিটি চেকিং, এরা তো আফটার অল টিচাররা ট্রেন্ড নয় বাচ্চাদের চেক করা। তো মেটাল ডিটেক্টর যদি কোনো স্কুল মনে করে কিনে নেবে, নিশ্চয়ই কিনে নিতে পারে, আমাদের কোনো আপত্তি নেই তাতে। সঠিকভাবে ব্যবহার হবে, সঠিকভাবে কাজ হবে, সেটাই আমাদের চাওয়া। দ্রুততার সঙ্গে কাজ হবে, পরীক্ষা ব্যবস্থাকে বিঘ্নিত না করে কাজ হবে, এটাই আমাদের চাওয়া।
এবং ওইটা ব্যবহার করবে মানে স্কুল কিনবে আর ব্যবহারের সময় কারা করবে, মানে এই পুলিশ নাকি
স্কুলের টিচাররা, আপনি হয়তো ব্যবস্থাটা জানেন না, এই সিকিউরিটি চেকিংটা বাচ্চারা করে, এই বাচ্চাদের সিকিউরিটি চেকিং টিচাররা করেন, পুলিশ করে না। আমাদের পনেরো ষোলো বছরের বাচ্চাদের পুলিশ চেকিংয়ের কোনো প্রশ্নই ওঠে না। পুলিশ থাকে ডিসিপ্লিনের জন্য, সেন্টারের মধ্যে থাকে তারা, ভেন্যুর মধ্যে থাকে তারা, বেসিক্যালি ডিসিপ্লিনের জন্য। কোনো অ্যাডাল্ট যদি ঢোকে, অথরাইজড অ্যাডাল্ট যদি ঢোকে, তাদের ফ্রিস্কিং করা পুলিশের কাজ, তার বাইরে কোনো বাচ্চাদের ফ্রিস্কিংয়ের কোনো প্রশ্নই নেই। চেক যেটা টিচাররা করে তারাই করবেন। যদি কোনো স্কুল মেটাল ডিটেক্টর কিনে নেয় তাহলে সেটা সেই টিচাররাই ব্যবহার করবে।
মেডিকেল অ্যাসিস্ট্যান্সের ক্ষেত্রে কি কোনো নতুন কোনো পদক্ষেপ হচ্ছে?
পদক্ষেপ কিছু নয়, যেটা সাড়ে নটা থেকে মেডিকেলের যারা থাকেন দুজন করে প্রতিনিধি স্কুলগুলোতে প্রতিটা পরীক্ষা কেন্দ্রে সেরকমই থাকবে।
অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে?
অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা থাকে, এবং আমরা যেটা বলেছি যে যেখান মানে যার সঙ্গে যোগাযোগ করতে হবে সেটা পুলিশ হোক, হেলথ হোক, অ্যাম্বুলেন্স হোক, দমকল হোক, ইলেকট্রিসিটি হোক, এই ম্যাপিং ট্যাগিংয়ের ডেটাটা যেন শেয়ার করা থাকে স্কুলগুলোর কাছে, তথ্য থাকে যে ইলেকট্রিসিটি হলে কাকে ফোন করতে হবে, হসপিটাল হলে কাকে করতে হবে, সেই তথ্যগুলো যেন আগে থেকে দেওয়া থাকে ডিআই সাহেবের মাধ্যমে। তাহলে আমাদের স্কুলগুলো প্রস্তুত থাকবে, যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সরাসরি তারা তাড়াতাড়ি কোনো অব্যবস্থা না ঘটিয়েই জিনিসটাকে পরিচালনা করতে পারে।
পরীক্ষা কেন্দ্রের আশপাশে কি ইন্টারনেট পরিষেবা?
না, এরম কোনো আমাদের, আমরা এলিক্সাম অ্যাপ নিয়ে কাজ করি, তো ইন্টারনেট বন্ধ করলে তো আমার এলিক্সাম অ্যাপই কাজ করবে না। আমরা তো স্কুলের ওপরে, স্কুলের কাছে দেওয়া আছে, আমাদের এভিএস আছেন যিনি আমাদের প্রতিনিধি, পুরো স্কুলের পরীক্ষা ব্যবস্থার উপরে আমরা নজর রাখি এলিক্সাম অ্যাপের মাধ্যমে। So it's a internet based app, আমাদের ইন্টারনেট নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের আসলে ইন্টেনশন নিয়ে সমস্যা। এতবার বলার পরেও, এত কিছু করার পরেও যদি কেউ মোবাইল নিয়ে ঢোকে, সেটা ইন্টেনশন খারাপ, ইন্টারনেট খারাপ নয়।
এই ইন্টেনশন মানে এটা আপনার ধারা চেষ্টা করছি হ্যাঁ,
হয় না, পঁচিশ সালে হয়নি, ধারাবাহিকভাবে হয়নি। পঁচিশ সালে প্রায় ছাব্বিশশো সাতাশশো সেন্টারে কোথাও কিছু হয়নি, এবং যেখানে মোবাইল নিয়ে ঢুকেছিল তারা সবাই ধরাও পড়েছে, তাদের পরীক্ষাও ক্যান্সেল হয়েছে। কিন্তু যেটা ভালো সেটা হচ্ছে, দেখুন দু হাজার চব্বিশ সালে আমরা সিকিউরিটি কোড ইন্ট্রোডিউস করি, সেখানে মোবাইল সংক্রান্ত ক্ষেত্রে বোধহয় পঁয়তাল্লিশ জন না চুয়াল্লিশ জন ছাত্রছাত্রীর পরীক্ষা ক্যান্সেল হয়েছে।
এটা কোন জেলায়?
আর গত বছরে সেটা নেমে দাঁড়িয়েছে আঠেরো, লেস দ্যান হাফ। তবে মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে, কিছু জায়গায় আছে। আমরা ইনসেসেন্টলি ক্যাম্পেইন করছি, আমরা পোস্টারিং করছি, প্যামফ্লেট দিচ্ছি, টেস্ট পেপারে লিখছি, বারংবার প্রেসে আপনাদের মাধ্যমে বলছি, আপনারা লিখছেন। তো সব দিক থেকে মিলিয়ে সচেতনতার জায়গাটা তৈরি হয়েছে। পরীক্ষা শুরু হওয়ার আগে ইনভিজিলেটররা বলছে, লাস্ট মোমেন্টেও আমরা অপশান দিচ্ছি যে সেই পরীক্ষা প্রশ্নপত্র দেওয়ার আগে যদি জমা করে দেয় তাহলে তাদের কোনো রকম শাস্তি হবে না, তারা পরীক্ষাটা নির্বিঘ্নে দিতে পারবে। এতৎসত্ত্বেও যদি কেউ কিছু করে তার জন্য তো আর ইন্টারনেট।
গতবার যেমন আঠেরোটা ফোন হ্যাঁ, কোন যে মানে কোন কোন জায়গাগুলোতে বেশি ছিল?
আর
মানে একবার তার আগেরবার malada তে একটু বেশি ছিল।
তাহলে আমরা শেষ করি, রেলিভেন্ট নয় প্রশ্নটা, ঠিক।